আর 5 বছর ধরে আমরা সেই গ্যাপটা ফিল আপ করতে পারি না। আপনার ইকোসিস্টেম বিল্ড না করলে প্লেয়ার তো আকাশ থেকে পড়বে না। তো সেটার জন্য আমার মনে হয় যে এমনভাবে পলিসি নিউ লিডারশিপ এসে।
আগে জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারে দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান।
সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে ফিরেছেন সৌম্য সরকার।
কড়া হুঙ্কার দিয়েছেন আসিফ মাহমুদ। বাংলাদেশ ক্রিকেটে নেমে এসেছে তুমুল ঝড়। দলে ফিরেছেন সাব্বির রহমান ও নাসির হোসেন, আর দল থেকে বাদ পড়েছেন জাকের আলী অনিক ও নুরুল হাসান সোহান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। দীর্ঘদিন পর আবারও সেই আগুন চোখে সেই আত্মবিশ্বাস ভঙ্গি সাব্বির নাসিরকে দেখা যাবে মাঠে। কিন্তু প্রশ্ন একটাই, সিদ্ধান্ত কি সঠিক? বেশ কয়েকদিন ধরেই ব্যাটে রান পাচ্ছেন না জাকের আলী অনিক। গেল এশিয়া কাপের আসরে ব্যাট হাতে রান পাননি জাকের আলী অনিক। এরপর আফগানিস্তানের বিপক্ষেও একই পারফরমেন্স দেখিয়েছেন হার্ড হিটার ব্যাটসম্যান খ্যাত পাওয়ার হিটার এই জাকের আলী অনিক। এশিয়া কাপ এবং আফগানিস্তানের বিপক্ষে নুরুল হাসান সোহান ভালো খেললেও ওয়ানডে ম্যাচের টানা দুই ম্যাচে কোনো রান পাননি নুরুল হাসান সোহান। বোল্ড আউট হয়ে সাজঘরে ফিরেছেন ডানহাতি এই ফিনিশার ব্যাটসম্যান এবং তা দেখে কড়া হুঙ্কার দিলেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের স্পষ্টভাবে জানিয়ে দিলেন, যারা দলকে এগিয়ে নিয়ে যেতে পারবে তারাই জায়গা পাবে, নাম নয় পারফরমেন্সই হবে আসল চাবিকাঠি। জাকের আলী অনিক ও নুরুল হাসান সোহানকে তাদেরকে বাদ দেওয়া নিয়ে পড়েছে মিশ্রণ প্রতিক্রিয়া। কেউ বলছেন সাহসী সিদ্ধান্ত, কেউ আবার বলছেন এটা ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। দর্শক, আপনাদের মতে কি সাব্বির নাসিরের কামব্যাকে কি শক্তি আনবে বাংলাদেশ দলে, নাকি এই পরিবর্তনেই আবারও বিতর্ক জন্ম দিবে? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।